আপনি ওই যে যারা ডাইকে ডাইকে দিয়ে দেবেন, ধরেন পাইছেন, তাহলে আপনার কাজটা কিন্তু আপনি পালন করবেন, দায়িত্ব।
হ্যাঁ, এটা আমাকে দায়িত্ব, এখন আপনার দায়িত্ব আমার কাছে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে স্যার, তাহলে চলে গেলাম। ঠিক আছে। কয় টাকার আছে কলা আনুমানিক?
ধরেন চার পাঁচশো
চার পাঁচশো। মনে করেন সব নিলে কয় টাকা রাখবেন? সব নিলে কয় টাকা রাখবেন?
হয়তো সাড়ে তিন টাকা করে দিয়ে দিতে পারি,
গুনে না, এমনি মনে করেন কয় টাকা রাখবেন?
পাঁচশো টাকা দিয়ে
কেন চারশোতে পাঁচশো গেল আবার? চারশোতে
হিসাব করে দেখলাম যে কত করে আছে।
আচ্ছা, হিসাব করে কি এখন বেশি পাইছেন?
হ্যাঁ, তাতে আপনার এখন হিসাব করে দেখছি যে তিনটা পড়ে।
আচ্ছা, মনে করেন আমি নিলাম, আপনার একটা কাজ করতে হবে, পারবেন? এটা আমি নেব না, আপনার কাছেই থাকবে। আপনি ওই যারা ভিক্ষা করে গরিব আছে তাদের একটা একটা করে দিয়ে দিবেন।
বাবা কত বেল ফেলায় দেবো কও, এখন কত বেল ফেলায় তাকে দেবো আমি।
হ্যাঁ না,
এনে একজনের কাছে রেখে গেলি হয়তো
এটাকে
তবে শুক্রবার নামাজের টাইম আসলে রেখে দেওয়া যাবে।
আপনার আপনার তো বেচা হয়ে যাচ্ছে। আপনার তো ওই যে দেখেন লোকের অভাব নাই, প্রত্যেকটা সব জায়গায় আছে। এটা আপনার তো বেচলে তো সারাদিন লাগবে না।
আচ্ছা ঠিক আছে, সারাদিন লাগবে না,
ওই যাই হোক তার আগে চলে যাবে না, গরিব মানুষের তো অভাব নেই।
আচ্ছা যাও চেষ্টা করবো,
চেষ্টাটা আপনার করতে হবে, এই এই দায়িত্ব
আপনার জন্য ওটুকু চেষ্টা করতে পারবো।
দায়িত্বটা নিতে হবে।
ওনার এই কলাটা দিয়ে দেবো, দশ মাসেরও দিয়ে দিতে হবে। তাই
এক একজনের ওই কি কি কয়, এক খাইন নাকি ওটারে কি কয় চাচা, মানে এক ফানা না খাইন? আচ্ছা, ওই এক ফানা করে দিয়ে দেবেন।
আচ্ছা এক ফোনা করে দিয়ে দিলাম, বুঝছেন? ওই ওই কষ্টটুকু হয়তো আমি করতে পারবো।
ওটা তো কষ্ট না, ওটা তো আপনার বেচার থেকে আর আগে হয়ে যাবে না। আমি তো যদি দশ মিনিট দাঁড়াই দশ মিনিটে সব দিয়ে চলে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে,
আপনি ওই যে যারা ডাইকে ডাইকে দিয়ে দেবেন, ধরেন পাইছেন, তাহলে আপনার কাজটা কিন্তু আপনি পালন করবেন, দায়িত্ব। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা তাহলে চলে গেলাম।